নমস্কার সবাইকে, আজ রান্না করব আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা, দিয়ে দিলাম রসুন, চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট করে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণে মাটন আছে, মাটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, সেই সব টমেটো দিয়ে দিলাম। আদা রসুনের যে পেস্টটা তৈরি করলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এবার এই সব মশলা দিয়ে মাটন ভালো করে মেখে নেব। মাটন ম্যারিনেট করে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন, অল্প একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিলাম একটু নুন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটন। অল্প একটু দিলাম মশলার বাটি ধোয়া জল, নেড়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে করে আমি মাটন কষে নেব।
মাটন কষা হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে মাটন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ঝোলের জন্য পরিমাণ মতন জল, তিনটে গোটা কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলুগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে তিনটে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারের সিটি রিলিজ হয়ে গেছে। মাটন সার্ভ করে নিচ্ছি। এইভাবে মাটন রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে দারুণ লাগে।